হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকে বলতে পারেন আমি কে, আমার নাম হচ্ছে কুলসুম। আপনারা চাইলে পিচ্চিমে কুলসুমও বলতে পারেন। তো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের ঘটনা। তো গাইস, শুরু করা যাক। সবার প্রথমে আমি আমার মাকে নিয়ে কথা বলবো। তো উনি আর এই পৃথিবীতে নাই, উনি ইন্তেকাল করিয়াছেন। ইন্না ইলাইহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এখন আমি আমার বাবাকে নিয়ে কথা বলবো। আমার বাবাকে নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমার বাবারও এক পা অবশ আর এক হাত অবশ, বলতে গেলে এক সাইড অবশ। আর আমার দুই ভাই, আর আমরা দুই ভাই দুই বোন। আমার বোনের বিয়ে হয়ে গেছে, আমার বোনের দুটা বাবু আছে, আর আমার ভাইয়ের এখনো বিয়ে হয়নি। ও কাজ করে ওয়ার্কশপের লাইনে। আর আর আমি পড়ালেখা করি, আমি মাদ্রাসায় পড়ি। আর আমার বড় ভাই তো কাজই করে, আর যাই আমার ছোট ভাইও কাজ করে। আর যে আমার বাবা কোনো কাজ করে না, আমার বাবাকে আমার ভাইরাই যা দেয় এগুলো দিয়ে চলে। এখন আমি কথা বলবো আমি সকালে কি করি ঘুম থেকে উঠে। সবার প্রথমে আমি ঘুম থেকে উঠি, উঠে আমি ঘরের কাজ করি। আবার রান্না বাড়ি তো আমারই করা লাগে, এটা তো আপনাদের বলা লাগবে না। তারপর রান্না বাড়ি শেষ করে আমি খেয়ে মাদ্রাসায় চলে যাই। মাদ্রাসায় সাড়ে সাতটা বাজে যাই, বারোটা বাজে আসি, আবার তিনটা বাজে যাই, পাঁচটা বাজে চলে আসি। তারপর আর এখন আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Tata, bye bye, good bye. আজকের ভিডিও।